ওযু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন ওযু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লা ওযু আলিমাল্লাম ইউসাম্মিলাহ যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না ওযু হবে কিন্তু ওযু কি হবে না পূর্ণাঙ্গ হবে না ওযুতে অপূর্ণতা থাকবে এজন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাবটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মোস্তাবিহি বা ফতোয়া না কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না বলেছেন ক্ষেত্রে সব সময় আসবিগুল করো। কখনো যেন তেন করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লাগা থেকে শীতের সময় উজুখানা সব সিটগুলো খেলে কারণ আসলে যদি এসা পার করার বুদ্ধি অতচ এরকম চাপা করে ওজন ধরে রাখা ঠিক না শাস্ত্রের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এজন্য ওয়াইলুল আলকাবিন النار হাদিসে আছে পায়ের গিরা গোড়ালি এই যে চিপা চাপা আঙ্গুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষ এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো ওযু শুরুতে বিসমিল্লাহ বলতে হবে কি বলতে হবে বিসমিল্লাহ এটা হলো প্রথম ওযু শুরুর জিকির আর ওজুর মাঝখানে কিছু পড়তে হবে না আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা নাচা করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নেই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মার্শাল আপনারা দেখা যায় সুন্নত বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো একজন রজুতে দশ মিনিট করে লাগবে ঠিক না অজুর শুরুতে শুধু বিসমুল্লাহ পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাম বলেছেন কেউ যদি অজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডলে ডোলে উজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য কি সে বাক্য হল আসাদু আল্লাহ অজু শেষ এই কালিম শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে আটো দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু দোয়া পড়লে হবে না অজুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডলু ডেলু ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিসমিল্লা বলতে হবে মেসওয়াক করতে হবে মেসওয়াক ছাড়া উজু কখনো পূর্ণাঙ্গ হয় না মেসওয়াক কয়জনের পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি বেশিরভাগ মানুষ আমরা মেসওয়াক করি না মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মেসোয়াকে অভ্যস্ত করতে মেসোয়াকের মাধ্যমে ইমান তাজা হয় ইমান তাজা হয় এর সাথে ব্রেনের নার্ভের সম্পর্ক ইমান তাজা মেসওয়াখ করবেন তো এই জন্য পূর্ণাঙ্গজু করবেন শুরুতে বিসমিল্লা আর শেষে আশাদু আল্লাহ ইলাহাল্লাহ ওয়াহিদা উল্লাহ শাহরিকা ওয়াশাদু আল্লাহ আহমেদ আব্দু ওরা সুলু এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে এই শেষেরটা মুসলিমে বর্ণিত আছে তীরবিচেতে আরেকটি দোয়া আছে আল্লাহ মাজ আলী মিনাত্মুয়া আলনি মিনাল মতাত আল্লাহ আমাকে তওবাকারীদের শামিল করেন পবিত্র অর্জনকারীদের শামিল করেন কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত tawabin ওয়া ইউহিব্বুল mutatahhirin আল্লাহ তওবাকারী এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে ওযু শুরুটি বিসমিল্লাহ শেষে কালিমা শাহাদা এবং তারপরে যদি আরো অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা